আজ রাত ১২টার পর থেকে কপাল খুলছে ৫ রাশির। ৩ দিনে কপাল ঘুরবে ৩ রাশির। গুরুর কৃপায় হবে অর্থ সৌভাগ্য লাভ। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। বৃহস্পতিকে গুরু গ্রহ কিংবা দেবগুরু বলে মনে করা হয়। এই গ্রহ যখন ঘরবদল করে কিংবা রাশি পরিবর্তন করে, তখন সকল রাশির ব্যক্তিদের ওপর নানান প্রভাব ফেলে। বর্তমানে এই গ্রহ বৃষ রাশিতে রয়েছে। দেবগুরুকে জ্ঞান, শিক্ষা, সন্তান ও বিবাহের কারক বলেই মনে করা হয়। এই গ্রহ যে সকল ব্যক্তিদের জন্মকুণ্ডলীর শুভ স্থানে থাকে তাদের জীবনের সফলতা লেগেই থাকে। ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার বৃহস্পতি সরাসরি বৃষ রাশিতে অবস্থান করবে। মাত্র দুদিন আগে ২ ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর একটি শুভ উপলক্ষ হবে। মেষ রাশি সহ ৫ রাশির চিহ্ন সরাসরি উপকৃত হবে। জানুন বসন্ত পঞ্চমীর দুদিন পর কোন রাশির জাতক জাতিকার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় অত্যন্ত শুভ সময় শুরু হবে। এ সময় কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। আত্মবিশ্বাস বাড়তে থাকবে। এ সময় শরীর আপনার আগের থেকে অনেক ভালো থাকবে। আপনার মনের শান্তি থাকবে। যদি আপনি অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থ লাভ হবে। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। প্রভাবশালী ব্যক্তির সহায়তায় পৈতৃক সম্পত্তি অর্জনে বাধা দূর হবে। প্রেমের সম্পর্ক গভীর হবে। মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন। দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাবেন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সাফল্যের সময়। পরিবেশ আপনার অনুকূলেই থাকবে। তাছাড়া আপনি জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। দাম্পত্য জীবনেও আপনি সুখী হবেন। এই সময়ের মধ্যে আপনার আয় আপনার ব্যয়ের চেয়ে বেশি হবে, যার কারণে আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হবে না। এ সময় শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় আরও মনোযোগী হবেন। এ সময় আপনি মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন। কোনো কাজেই পিছিয়ে পড়বেন না। অ্যাডভার্টাইজমেন্ট। সিংহ রাশি। সিংহ রাশি জাতির জাতিকাদের আটকে থাকা সব কাজ হয়ে যাবে। সোনা ব্যবসায় খুব লাভ হবে আপনার। এ সময় যারা বেসরকারি চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি নিশ্চিত। তাছাড়া বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। কর্মক্ষেত্রে আপনার বিরোধীরাও আপনার কাজের প্রশংসা করবেন। সপ্তাহের শুরুতে হঠাৎ করে দূরে কোথাও যেতে হতে পারে। সোনা ব্যবসায় সাফল্য পাবেন আপনি। কোনো কাজেই পিছিয়ে পড়বেন না। মনের মানুষের সঙ্গে দেখা হবে আপনার। বিবাহিত জীবনেও আপনি খুব সুখী হবেন।
আজ রাত ১২টার পর থেকে কপাল খুলছে ৫ রাশির। ৩ দিনে কপাল ঘুরবে ৩ রাশির। গুরুর কৃপায় হবে অর্থ সৌভাগ্য লাভ। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। বৃহস্পতিকে গুরু গ্রহ কিংবা দেবগুরু বলে মনে করা হয়। এই গ্রহ যখন ঘরবদল করে কিংবা রাশি পরিবর্তন করে, তখন সকল রাশির ব্যক্তিদের ওপর নানান প্রভাব ফেলে। বর্তমানে এই গ্রহ বৃষ রাশিতে রয়েছে। দেবগুরুকে জ্ঞান, শিক্ষা, সন্তান ও বিবাহের কারক বলেই মনে করা হয়। এই গ্রহ যে সকল ব্যক্তিদের জন্মকুণ্ডলীর শুভ স্থানে থাকে তাদের